সুপ্রিয় চাষি ভাইয়ের, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে এই মুহূর্তে এই প্রতিবেদনটি দেখছেন, catfish bd পক্ষ থেকে আমি কামাল পারভেজ আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি শুভেচ্ছা সহ সুস্বাগতম। প্রিয় চাষি ভাইয়েরা, আমি এই মুহূর্তে রয়েছি ময়মনসিংহ জেলার গৌরীপুর উপজেলার বুকাইনগর ইউনিয়নের ফুলহর গ্রামের আজিজুল ভাইয়ের আব্দুল গনি মৎস্য হ্যাচারিতে। আব্দুল গনি মৎস্য হ্যাচারিতে এই জন্য আমরা এসেছি, আপনাদের বহুদিনের আকাঙ্ক্ষা ছিল যেন নির্ভরযোগ্য একটা হ্যাচারি সন্ধান আমরা দিতে পারি। সকল চাষি ভাইদেরকে আপনারা প্রায় সময় ফোন করে যোগাযোগ করেন যে ভাই জাহাঙ্গীর ভাই, সুমন ভাই, খোকন ভাই, আমাকে একটা নির্ভরযোগ্য হ্যাচারি সন্ধান দেন। আজকে এই সকল চাষি ভাইয়েরা আমাকে নিয়ে আজিজুল ভাইয়ের হ্যাচারিতে এসেছেন তাদের সাথে তাদের সাথে কথাবার্তা পাকাপোক্ত করার জন্য। তো চলুন শুরুতে একটু পরিচয় পর্বটা সেরে নেই। আপনার নাম কি?
মোহাম্মদ আব্দুল গনি।
আব্দুল গনি, অর্থাৎ আপনি হচ্ছেন এই হ্যাচারির স্বত্বাধিকার মালিক, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
আব্দুল গনি আজিজুল ভাইয়ের আব্বা আপনি।
হ্যাঁ। সাইদুল ইসলাম।
সাইদুল ইসলাম চাষি। হ্যাঁ। মামুন ভাই, আপনারা অনেকে চিনেন মামুন ভাইকে। মামুন ভাই আমাদের সাথে রয়েছে জুয়েল ভাই, জুয়েল ভাইকে আপনারা অনেকে চিনেন। রয়েছে সুমন ভাই, সেই ঐতিহ্যবাহী গোল্ডেন সিং এর চাষি সুমন ভাই। তো রয়েছেন মালিক আজিজুল ভাই, আজিজুল ভাইকে আপনারা অনেকে চিনেন, অনেকে নাম শুনেছেন, চিনেন না হয়তো নাম চিনেন। আর রয়েছেন জাহাঙ্গীর ভাই, আমাদের সকলের গুরু, আমাদের বস। রয়েছে খোকন ভাই, পীর সাহেব আমাদের। হ্যাঁ, এখানে রয়েছে সোহরাব ভাই, আমাদের মৎস্য মানে সফল উদ্যোক্তা সোহরাব ভাই। রয়েছেন হ্যাঁ রাসেল ভাই, রাসেল ভাই। তো এখানে রয়েছে হৃদয়, আমাদের তরুণ উদ্যোক্তা হৃদয় ভাই। রয়েছে ইসলামউদ্দিন ভাই, আমার সুপ্রিয় পছন্দের একজন চাষি ভাই। তো প্রিয় ভাইরা, আমরা আজকে সকলে একত্রিত হওয়ার উদ্দেশ্য হচ্ছে এটাই যে আপনারা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে অনেকে ফোন করে যোগাযোগ করেন, চাষি ভাইদেরকে ফোন করেন, আমাকে ফোন করেন যে আমরা একটা নির্ভরযোগ্য হ্যাচারি চাই, কোথা থেকে আমরা রেণুটা পেতে পারি, অনলাইনে কিভাবে পেতে পারি। সেই নির্ভরযোগ্য হ্যাচারির সন্ধানে আজ আমরা গৌরীপুর আব্দুল গনি মৎস্য হ্যাচারি আজিজুল ভাইয়ের সম্মুখীন হয়েছি। তো এখানে রয়েছেন আমাদের আহ পীর সব খ্যাত খোকন ভাই। শুরুতে খোকন ভাইয়ের কাছে যাবো। খোকন ভাই, আহ আপনি একটু আজিজুল ভাইয়ের সাথে আলোচনাটা শুরু করলে আমরা সবাই আহ শুনতে চাই।
জি ভাই, আমরা আজকে আসছি বোকাইনগর ফুলভরা জুবার ফেসারি, ওনার সাথে আমরা মত বিনিময় করার জন্য।
হুম,
যেহেতু ফেসারি রেণুর সময় হয়েছে, তো রেণুর উপর সবাই আমরা চাষি মিলে সবাই একসাথে এখানে আসলাম। বিস্তারিত আমার বাইক না আছে এখানে, সে অভিজ্ঞ চাষি, আমার বাইক নিয়ে বলবে জাহাঙ্গীর সাহেব।
জাহাঙ্গীর ভাই শুরু করেন।
আচ্ছা, আমার লাইফে ব্যবসার সফলতার পিছনে আল্লাহ রহমত, দ্বিতীয় হইল আজিজুল ভাই। যে যে ফিশারির মধ্যে আমরা সবচেয়ে বেশি লাভ পাইছি আমি, এর মধ্যে আজিজুল ভাই রেণু ছিল। আপনার এই যে বাইশটা সুমন যে গোল্ডেন সিংড়ে চাষ করছে, হ্যাঁ, এই ফোনাটাও আজিজুল ভাই ছিল, আমি নিয়ে দিয়েছিলাম।
সিংটা, হ্যাঁ হ্যাঁ,
আজিজুল ভাইয়ের কাছে আমার অনুরোধ হইল, আমরা আমাদেরকে বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে ফোন দেয় ভালো হ্যাচারির সন্ধানে, রেণু ফোনার সন্ধানে, আপনার নাম্বার আমি অনেক জায়গায় দিয়ে দিই। তা আমাদেরকে যেভাবে দেন নিজের মনে করিয়া সব চাষি আপনার লাগিয়া হইলো বায়ার মতো, নিজের মনে করে সবাইকে দিবেন, এটা হইলো আমার অনুরোধ। আর আপনি কথা কাজে সবসময় ঠিক রাখতে চেষ্টা করবেন, যেরকম ভাবে আমার সাথে ঠিক রাখেন সবার সাথেই এরকম ভাবে ঠিক রাখবেন। এনে দেখা যায় আমি অভিজ্ঞ, একজন অনভিজ্ঞ লোক আসবে, একজন নতুন আসবে, একজন কৃষক আসবে, কিছুই বুঝে না, যার কারণে আপনার দ্বারাতে যাতে কোনো ক্ষতি না হয়, আপনার লাভ করতে হবে কিন্তু সীমিত। তখন দেখা যায় আপনি কথার কথা আপনি ফার্স্ট টন রেণু বেচছেন, তখন বেচবেন দশ টন, ফার্স্ট টনে যদি আপনার পাঁচ হাজার টাকা করে লাভ করেন, তখন দশ টন বেচলে তিন হাজার করে লাভ করলে আপনার বেশি হইতেছে।
হুম।
এটা আমার পক্ষ থেকে আপনার কাছে অনুরোধ।
আজিজুল ভাই, আপনার এই হ্যাচারিটা বয়স কত বছর হয়েছে?
জি, হ্যাচারিটা আমি প্রথম ক্যাটফিশে আসি দুই হাজার তেরো চোদ্দ সালে।
আপনার বর্তমানে হাউস কয়টা আছে, বোনা আছে আপনার?
আমার হাউস আছে একশো বিশটা।
একশো বিশটা। এই বছর তো আপনি আরো কিছু বাড়াইছেন তাই না?
এটি নিয়ে বারানো, এটি নিয়ে আরে হ্যাঁ,
একশো বিশটা টোটাল হাউস। আপনার যে ব্রোট মাছের যে জায়গাটা, আপনার যে পুকুরগুলো আছে, আপনার কয়টা পুকুর?
পুকুর ছয়ত্রিশটা।
ছয়ত্রিশটা।
জি জি,
আজিজুল ভাই, আপনার কি কি মাছের বোট আছে এখন?
আমরা শিং, পাবদা, গুলশা, ট্যাংরা, মাগুর।
এসবগুলো আছে না?
জি
আচ্ছা আজিজুল ভাই, আপনার আগে বলছেন আপনার এই বুট মাছের পুকুর হলো চলে চৌত্রিশটা।
জি জি
চলেন তো আমরা আপনার পুকুরগুলো একটু দেখবো সবাইকে নিয়ে।
হ্যাঁ চলেন হ্যাচারিটা একটু দেখবো, হ্যাচারিটা ঘুরে দেখি।
হ্যাচারি, বুট মাছ এবং আপনার পুকুরগুলা আমরা একটু সবাই দেখবো, মিলে দেখবো। চলেন চলেন।
আজিজুল ভাই, এগুলো তো নতুন নতুন করা না?
জি জি জি, নতুন করা
এটি করার উদ্দেশ্য কি? এত বড় করছেন কেন এগুলো?
এইগুলা করছি আমরা, ওই যে মেল ফিমেল আলাদা আলাদা করে এখানে রাখিয়া একটা ভালো মানের পোনা করে বিক্রি করবো।
হুম, এটাকে আমাদের মেল ফিমেল আলাদা রাখবেন,
হ্যাঁ, আলাদা আলাদা
ও বোট মাছটা এখানে সংরক্ষণ করবেন, এখান থেকে পরে বাচ্চা বাচ্চা বাছাই করে করে ও আচ্ছা, বাছাই করে এখানে স্টক রাখবেন, এখান থেকে শুধু খাওয়াবেন।
না, এখানে বাছাই করে রাখা হবে, এনে এনে ইঞ্জেকশন দেওয়া হবে।
তলা পাকা করে।
নিচে কি মাটি দেওয়া?
মাটি মাটি মাটি।
নিচে মাটি।
চলেন এদিকে যাই।
চল। এখানে আপনার কয়টা হাউস আছে আজিজুল ভাই?
এখানে তিরিশটা।
তিরিশটা। এখন কি এগুলোতে কি পানি ছাড়া কেন?
এখানে আমরা প্রথম টেস্ট করছি তো, টেস্টের মাছগুলো আর কি।
ও নিজেদের পরীক্ষা করছে নাকি?
হ্যাঁ, পরীক্ষা করে এখন আজকে মামুন ভাইয়ের অর্ডার নিচ্ছি।
এই হলো আপনার ব্রোট আজিজুল ভাই।
জি,
এটা পাবদা ব্রোটটা কয়টা কেজি হবে এটা?
এটা বারোটা কেজি।
চলেন।
আজিজুল ভাই, আপনার এটা করার প্ল্যানটা কি?
জি, এটা করার প্ল্যান হয়েছে দুইটা প্ল্যান। এটা হয়েছে দূরের মানুষকে যাতে মানে করলাম কি রেণু দেওয়ার জন্য, হ্যাঁ জায়গাও দিতে হয়, রাত্রে থাকে একদিন দুদিন থাকে, এই জন্য এনে এটা করা।
হুম, অনেক সময় থাকে এসা। হুম, আর এখানে এই এগুলোকে হাউস তৈরি করতেছেন নতুন করে।
এগুলো হাউস, হ্যাঁ নতুন করে।
কয়টা হাউস হবে এখানে?
এখানে ষাটটা হাউস হবো।
ষাটটা হাউস হবে না?
জি
আপনার এখানে পুকুর ছয়ত্রিশটা পুকুর টোটাল।
হ্যাঁ, এখানে ছয়ত্রিশটা পুকুর। বুট তো আমার ওই যে দূরে দেখে না, ওই বিলে
হ্যাঁ, ওই একদম ওই কিনারা পর্যন্ত,
হ্যাঁ করে ওই প্রজেক্টটা সহ, ওইটা সহ এনে সব পুকুর আমার।
ওইটা সহ।
আবার রাস্তা করে নিছি, মানে করে সব পুকুরে লাস্ট পর্যন্ত রাস্তা করে নিছি।
অন্য কেউ কাম সাউ দিতে পারতো না। ওই যে দলা দেওয়া না, কালা দলা না, সেই জায়গা দিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই পর্যন্ত আপনার হেডি সহ
এটা দেখি, এই কোন আরে সব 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 বন্ধ হয়।
যা আছে সব। আপনার এই ঘরটা কয়তলা, এই ঘরটা কয়তলা ফাউন্ডেশন দিয়েছেন এটা?
এই দিকে বাদ দেয়া এটা চারতলা অনেক জিনিস।
চারতলা ফাউন্ডেশন দিছি।
তো ঠিক আছে, চলেন আমরা আপনার বাড়িতে যেয়ে বসে কথা বলবো।
ঠিক আছে
চলেন। আজিজুল ভাই, আপনার কাছে আমার জানার বিষয় হচ্ছে, অনেকেই তো রেনু ডেলিভারি দিয়ে ফেলেছে ইতিমধ্যে এবং অনেকে পানাও হয়ে গেছে।
জি।
আপনার ডেলিভারি এত পিছিয়ে গেলেন, এটা কারণটা কি?
কারণটা হয়েছে আবহাওয়ার কোন বিপকূলে তো যাওয়া যাবে না, কারণ বৃষ্টি তো একদিনও হয়েছে না। কারণ রেণুর সর্বোপরি হয়েছে যদি একটু বৃষ্টি হয়ে খা মাছটা অনেক সুন্দর হয়। তাহলে আমরা বৃষ্টি পাইছি না, রেণু মাছে ডিম এসে গেছে, এগুলা মাছে একটু দুর্বল হইব কিংবা পোনা প্রোডাকশন কমাইবো। আর পোনা হবে, আমার রেণু পোনা হবে, পুকুরও পোনা হবে। আমরা যদি রেণু দেই, যদি আমরা কেজিতে পাবদা রেণু এক লাখ বিশ হাজার টার্গেট করি কিংবা এক লাখ তিরিশ হাজার, কিন্তু আমরা যদি আগে করে দেই তো লোকে পোনা ভাববো ষাট হাজার, পঞ্চাশ হাজার, চল্লিশ হাজার।
কম হবে,
কিন্তু এই রেণুটা দাম যে ছাড়বো, তারপরে সে বিক্রি করবো
প্রোডাকশন কম হবে,
প্রতি কেজিতে।
প্রতি কেজিতে।
হুম,
মূল কথা, যারা দশ দিন আগে রেণু ফালবে তারা মানে করলাম কি দশ হাজার, মানে করলাম কি সবাই লসের বাগিয়ে থাকবো। আর যারা দশ দিন পরে ফালবো তারা লাভবান হইব। আবার হ্যাচারি যদি দশ দিন পরে চালু করে হ্যাচারি আবার লস, কারণ কারণ আগে করতে পারলে রেট বাড়া থাকে আর পরে করলে রেট কম থাকে।
লস আগে করতে পারলে লাভ, দাম বেশি পাবে। হ্যাঁ,
কিন্তু আমরা তো রেট বাড়ার চিন্তা করতেছি না, আমরা চিন্তা করতেছি আমার একটা রেণু নেওয়ার পরে যদি চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, তিরিশ হাজার, বিশ হাজার মাছ পা, তো এটা মানে হ্যাচারি দুর্নাম।
আপনার প্রথম ডেলিভারি যে যে মাছটা আপনার ব্রোডটা যেটা ভ্যাকসিন করছেন, ওইটা আপনার প্রথম ডেলিভারি কার?
হ্যাঁ,
আজকে প্রথম ডেলিভারি কার?
এটা হচ্ছে মামুন ভাইয়ের।
মামুন ভাই।
জি,
মামুন ভাই, আপনি কয় কেজি মাছ নিচ্ছেন?
আমি তো চার কেজি অর্ডার দিয়েছি।
চার কেজি।
মোট মাছটা এসেছি ভালো মাশাআল্লাহ।
হ্যাঁ, আমি তো দেখলাম ভালো, ব্রোড ভালো।
মাছটা পরিপক্ক ডিম, আমি হাতে একের হাতে।
হুম, চার কেজির চার কেজি রেণু আপনি কতটুকু পুকুরে দিবেন? দশ কাঠা চার কেজি। কয় লক্ষ পোনা হতে পারে আজিজুল ভাই?
মামুন ভাই দশ লক্ষ দশ কাঠা পুকুরে দিলে চার কেজি রেণু চারের উপরে হবে।
চার লাখের উপরে হবে।
হ্যাঁ
ইনশাল্লাহ।
দশ কাঠা বলতে এক একর। আর জাহাঙ্গীর ভাই,
জি,
আপনি তো প্রতি বছর কি পরিমাণে রেণু ডেলিভারি নেন?
আনুমানিক দুইশো কেজির মতো, দুই আড়াইশো তিনশো কেজি একলাই লাগে।
আপনার একারই লাগে এই মাছটা? এখানে তো খোকন ভাই আছে, সৌরভ ভাই আছে, ইসলামউদ্দিন ভাই আছে, প্রত্যেকের বহু বহু মাছ লাগে।
জি,
এখন আপনারা আজিজুল ভাইয়ের সাথে যে দরদামটা দরদামটা কিভাবে করেন?
আমরা বেশিরভাগ রেণু আজিজুল ভাই থেকে নেওয়া হয়। আচ্ছা, এটা হলো আপনার যখন শুরু হয় যে কোনো রেণু, এখন ফাদ্য শুরু হইতেছে, কিছুদিন পরে গুলশা গুলশা শুরু হবে, এরপরে শিং শুরু হবে, মাগুর শুরু হবে।
হুম, শিং শুরু হবে,
শুরুতে রেট থাকে বেশি, কারণ আপনার মাছ লাগে বেশি, ডিম হয় কম, কিছু নষ্ট হয়। কিন্তু যখন আপনার সিজনের মাঝামাঝি লেভেল থাকে তখন একবারে রেণুর দাম কম আসে, কমে যায় আর কি রেণুর দাম। এখন একটু বেশি লাগবে। এটা এক এক সময় এক এক দাম থাকে, এটা আপনার অ্যাডভান্স বলা ঠিক না,
জাহিদুল ভাই, আপনার যে মাছটা যে রেণুটা ডেলিভারি দেন, এটা অনলাইনে ডেলিভারি দেওয়ার সিস্টেমটা কি?
জি জি।
এটা
অনলাইনে যারা ডেলিভারি নেয় তারা মানে করলাম কি মাছের অর্ডার দিই, প্রথম অবস্থায় হয়তো বায়না করে, পরে আবার মাছটা
মানে টাকাটা কি যে রেণু টাকাটা অগ্রিম আগে দিতে হয় না মাল ডেলিভারি দেওয়ার পরে টাকা দিতে হয়?
না, ওটা মানে করলাম কি যারা দূরে থেকে নিয়ে আসে তারা তো আসেই দেয়, আর যারা মানে করলাম কি বলে ভাই আমার মালটা পাঠাই দেন, তারা মানে করলাম কি আগে পেমেন্ট করে দেয়, বিকাশ নগদে পেমেন্ট করে দেয়, পরে ওইটা আমরা মানে করলাম কি গাড়িতে গাড়ি শুধু রিসিট দিয়ে দিই, ওই রিসিট অনুযায়ী যে ব্যাগ কয়টা দিই ওই ব্যাগ গুনে বুঝে নেই।
জি জি। আচ্ছা ভাই, একটা প্রশ্ন হলো, মনে করুন আমি পঞ্চাশটা ব্যাগ নিলাম, এর দেখা যাচ্ছে ষাটটা ব্যাগ সাদা হয়ে বসে হয়ে যায়, এটা কারণটা কি?
সাইডটা ব্যাগ নষ্ট হয়ে যাওয়ার মূল কারণ হয়েছে যদি ওই ব্যাগে কারণবশত সব পরিবহনে যদি ওই যে অক্সিজেন কমে যায়,
জি, অনেক সময় দেখছি সবগুলো মানে বিশটা ব্যাগ তাহলে বিশটা সাদা হয়ে যায়, কাটতে যায় রেণু, এটার কারণটা কি?
ওটা মাছ ভালো না,
মাছের মাছের সমস্যা।
মাছ বলো না।
ওটা মাছের সমস্যা।
এটা ব্রুডের সমস্যা। ধরেন আপনি দশ কেজি রেণু একজনকে দিলেন ডেলিভারি নওগাঁ কিংবা বরিশাল কিংবা যশোর,
জি,
হ্যাঁ বলা
এখন এই ভোলা দশ কেজি মাছ ওখানে পচতে পচতে মাছটা বুসি হয়ে গেল, নষ্ট হয়ে গেল, কোনো কারণে, পরিবহন কারণে হোক, অক্সিজেনের কারণে হোক, যে কোনো কারণে হয়ে গেল, সেক্ষেত্রে আপনার দায় দায়িত্ব কি?
সেই ক্ষেত্রে দায়িত্ব হচ্ছে যদি অ্যাক্সিডেন্ট তো অ্যাক্সিডেন্টই, তবে যেহেতু ওনার ওনারও লস আমারও লস, ওটা আমরা দুজনে পরে
হুম, সমন্বয় করবেন।
যাই মাঝখানে একটু কথা বলি,
সমন্বয় করে হ্যাঁ কিছু মানে
হ্যাঁ,
এক মিনিট।
করে দিই।
দূরে যেহেতু আপনার এই নৌকা বলছিল না, দূরের বেলা আজিজুল ভাই যে কাজটা করে আপনারা হয়তো খেয়াল করছেন কিনা, একটা প্যাকেট উনি রেখে দেয়, এক প্যাকেট উনি রাখছে, এইটা উনি রেণু ছাড়ার পরেই আজিজুল ভাই করবে। যদি দেখা যায় সেইগুলো নষ্ট হয়ে গেছে, ওনাটা নষ্ট হয়েছে না, তাহলে তো মাছের দোষ নাই, পরিবহনের দোষ, সেই ক্ষেত্রে ওনার ভাগ্য।
হুম, পরিবহনের দোষ। হুম,
আর দেখা যায় আজিজুল ভাইটা নষ্ট হয়ে গেছে, পচতে পচতে এটা নষ্ট হয়ে গেছে, তখন উনি যে লাভটা করে, যেরকম এক কেজি রেনু এখন রানিং বাজার আছে আট হাজার, ছয় হাজার টাকা করে দুই হাজার টাকা লাভ, লাভটা উনি বাদ দিল কিংবা কিছু ক্ষতির পরিমাণও নিল, কিন্তু
না
না না বস বস বস, এর কথা আছে।
সব টাকা দেওয়ান ফেরত দেওয়ান সম্ভব না, সবটা ফেরত দেওয়ান সম্ভব না।
আমি আমি ওনার ওনার কথা আমি একটু কথা বলি।
হ্যাঁ
কাকা যে বলছে আপনার যে ওনার কাছে একটা প্যাকেট থাকবে, পঞ্চাশটা প্যাকেট থাক, করার পরে উনপঞ্চাশটা পৌঁছায় দিল, একটা থাকলো।
জি জি হ্যাঁ,
ইনের প্যাকেটটা যতটুকু নিরাপদ ওই প্যাকেট গুলো এতটুকু নিরাপদ না।
নিরাপদ না, হ্যাঁ
এটা নিরাপদ না, কিন্তু এনে সবটা হ্যাঁ না, যদি সবটা কাটে এনে কিছু হলো কাটবে, এটাতে উনি বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ নিরাপদ না। হ্যাঁ হ্যাঁ এখন এখন ঠিক আছে।
না, এখানে কথা আছে, সুমন ভাই যে কথা বলছে, আমার কথাটা হচ্ছে হলো যে আজিজুল ভাই অন্তত পক্ষে অর্ধেকটা দায় দায়িত্ব নিতে হবে।
অর্ধেক মানে তার একটা সান্ত্বনামূলক যেভাবে করতে হবে।
অর্ধেকটা মানে ধরেন দশ প্যাকেট দশ কেজি মাছ দিল, দশ কেজি মাছ নষ্ট হয়ে গেছে, পাঁচ কেজি মাছ পরে উনি দিতে হবে ওনাকে।
হ্যাঁ
ভাই আমি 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 ওনার পক্ষ থেকে বলতেছি, এরকম যদি দুর্ঘটনা হয় ফুল পেমেন্ট দিয়ে দিব, আমরা লস হইল।
বাস এই তো খুশি হয়েছে আলহামদুলিল্লাহ।
এরপর উদ্যোক্তা আরো
আচ্ছা,
চাষিরা হচ্ছে সবাই আমাদের ভাই ভাই, আর আমরা চাষিরা সবচেয়ে বেশি প্রতারিত হই হ্যাচারিদের কাছে।
জি জি
হ্যাচারিরা সবচেয়ে বেশি আমাদের ক্ষতিগ্রস্ত করে। যেমন জাহাঙ্গীর ভাই বললেন ওনার ব্যবসার আজকের এই পজিশনের পেছনে আজিজুল ভাই ব্যাপক অবদান,
উনি ফেসারি শুরু করছে কিন্তু প্রতারণার শিকার হইয়া, যার কারণে উনি এটা করে না, এটা করে না।
হ্যাঁ, যার কারণে উনি ওটা করে না। এখন আপনি এই যে হ্যাচারিরা যে নয় ছয় করে, ব্রোড বলেন, ব্রোড বলেন, টাকা বলেন, এগুলো কিন্তু নয় ছয় করে। নয় ছয় করতে গিয়ে অনেক সময় দেখা যায় অনেক হ্যাচারি আছে, অনেক হ্যাচারি আছে দেখবেন আপনার ওই টাকা নেয়, অগ্রিম পেমেন্ট নেয়, এরপরে ফোন বন্ধ, তার সাথে সে যোগাযোগ করতে পারে না।
আপনার মাথা মধ্যে এত কিছু তাই।
আছে, অনেক আছে।
এমন হয় অনেকেই আছে যে পাঁচ কেজি মাছ দেওয়ার কথা, এখানে পানি দিয়া পাঁচ কেজি দিয়ে দিছে, অর্ধেক পানি অর্ধেক মাছ।
আচ্ছা আরেকটা বিষয় বলছেন না, আমাদের এখনো অনেকেই আছে, আপনার আসলে আপনি পনেরো রেণুটা কিভাবে দেন? এটা কি কেজি দিয়ে মাইফা মিটার দিয়ে মাপে দেন, না অনেকেই গ্লাস কাটিয়ে গ্লাস দিয়ে ভরে দেয়, মানে পানি আর এটা এটা আপনি কিভাবে দেন?
না, এখানে এখানে মাইপে দেওয়া হয়, মিটার দেওয়া।
আমরা কি লিগেলটা লিগেলটা আপনার কাছ থেকে সবাই আশা করতে পারি না?
হ্যাঁ, শুকনা এবং ভিজার মধ্যে পার্থক্যটা বোঝায় দেন একটু, শুকনা ভিজার পার্থক্যটা বোঝায় দেন।
পার্থক্যটা কি?
আচ্ছা, ওনারটা উনি বললে সঠিক বলে কিনা, আমি যেভাবে ওনার কাছ থেকে নিই সবাই তো এমনি নিবে। এক একটা রেণু এক একটা সিস্টেম আছে। শিং মাছের ক্ষেত্রে দেখা যায় আপনি একটু শুকনা ভালো করে করতে পারবেন, পাবদা বেলা গুলশা বেলা একবারে শুকনা করতে পারবেন না, তাহলে মাছ কাটা যাবে।
মাছ কাটা দিতে পারে। হুম,
যার কারণে সবচেয়ে ভালো দেখা যায় আপনি পাঁচ কেজি রেণু নিলেন, শুকনা করে নিয়ে ছয় কেজি বানাইলেন, সব রেণু মারি গেল গা, তাকে পাঁচ কেজি জায়গা চার কেজি যাওয়া ভালো যদি প্রোডাকশন আসে।
ফাইন।
ফেসের উপরে ছেড়ে দিলাম,
আমি এটাই বলতে চাচ্ছি আজিজুল ভাই, আমি যেভাবে আপনার কাছে ডেলিভারি নেই, আমার কথাটা বলছি আমি, আমি যেভাবে আপনার কাছে ডেলিভারি নেই, আপনি কিন্তু কোনোদিন আমার মাপে দেন নাই।
মাছ না দেওয়াটা সবচেয়ে ভালো।
জাহাঙ্গীর ভাই, খোকন ভাই, সুমন ভাই কোনোদিন মাপে দেন নাই, কোনোদিন মাপে নিছি আমরা,
না আমি কোনোদিন মাইফা নিই না, কোনোদিন।
এনে একটা একটা আমার একটা প্রশ্ন হ্যাঁ হ্যাঁ
মাপে নিই নাই। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, না দাঁড়ান দাঁড়ান, আমি শেষ করছি। আমরা যেহেতু কোনোদিন মাপে নিই নাই, আপনি কিন্তু আমাদের উপর, আপনার উপর বিশ্বাস আছে আমাদের এটাই যে আপনি পাঁচ কেজি দিবেন, কম দিবেন না।
জি।
তা হ্যাঁ, বরং বেশি দিবেন।
বরং বেশি দেয়া।
তো আপনিও অনলাইনে যারা অর্ডার করবে তারাও কিন্তু আমি কামাল, তারাও কিন্তু সুমন, তারাও কিন্তু জাহাঙ্গীর, তারাও কিন্তু খোকন, বুঝতে পারছেন?
হ্যাঁ ঠিক আছে।
এই আলাপ শুরুতেই করছি ভাই,
আপনিও তাদেরকে সুমন, খোকন, জাহাঙ্গীর ভাই ভাই মাপ ছাড়া আপনি অনুমান করে যে পাঁচ কেজি মাছে কয়টা ব্রুট লাগবে, কতটুকু ডিম হইতে পারে, এটা অনুমান অনুমান করে হাউস ধরে আপনি দিবেন, মাপ দিবেন না।
কামাল ভাই একটা গুরুত্বপূর্ণ আলাপ, বারো ঘন্টার বেশি সময় লাগবে এরকম জায়গায় অর্ডার না নেওয়াটাই ভালো। আজিজুল ভাই ঠিক আছে, আপনি বারো ঘন্টার সময় বেশি লাগবে এরকম জায়গায় অর্ডার নেবেন না, দুর্নাম।
রিক্স হয়ে যায় আর কি।
রিস্ক হলে অর্ডারটা নেবেন না আপনি।
হ্যাঁ, রিস্ক হয়ে দরকার নাই।
হ্যাঁ
হ্যাঁ, সিঙ্গের ক্ষেত্রে সমস্যা নাই, পাবদা গোল ছাড়া সমস্যা একটু, পাবদা ক্ষেত্রে একটু সমস্যা,
এখানে সিংহের ক্ষেত্রে গুলশার ক্ষেত্রে এরকম কিছু সমস্যা নাই, পাবদা গেছে, পাবদা গুলশা একটু সমস্যা, তবে সমস্যা যদি মাছ।
আচ্ছা বাবা, যে আমার একটা কথা শুনেন, আপনারা যে হ্যাঁ এমনি আরামসে যে কথাটা কইছি বিশ্বাসের রূপে আমরা অনুমান করি যদি চার কেজির অর্ডার দিন, আমরা অনুমান করলাম সাড়ে চার কেজি হবে।
জি।
কিন্তু এই যে একটা শুকনা মাছের কথা বলুন, এই মাছটা যদি একত্রিত ভাবে কেন করুন, মাছটা বড়
হুম
দুর্বল হয়ে যায়
জাম হয়ে যায়, যখন মাঝে মাঝে হাট ফিল করিয়া মাছ অনেক আপনার বাইলা যাইতে যাইতে করতে যায়। কিন্তু যদি মনে করেন যে পাঁচ কেজির মধ্যে আপনি আট বাকি একশো টাকা মাছ কম হয়েছে, তাতে আপনার কিছু আসা যায় না।
না আজিজুল ভাই,
আজিজুল ভাই, আপনার কাছে আমারও একান্ত অনুরোধ হচ্ছে এই, জাহাঙ্গীর ভাই যে কথাটা বললেন, আসলে আপনার জাহাঙ্গীর ভাই ব্যবসার এই পর্যন্ত অবস্থানের পেছনে সমস্ত অবদান আপনার।
জি
আপনার ব্রোড ভালো ছিল বিদায়,
বেশিরভাগ জি
হ্যাঁ
ব্রোড ভালো ছিল বিদায় জাহাঙ্গীর ভাই ফলাফলটা ভালো এসেছে। সুমন ভাইয়ের যে গোল্ডেন শিংটা উনি উৎপাদন করেছিল, যে শিংটা বাংলাদেশ ব্যাপক একটা হইচই পড়েছিল, এবং এই এই মাছটা ব্রোড কিন্তু আপনার ছিল।
জি হুম
তো এখন বিষয়টা হচ্ছে কি যে আমরা বাংলাদেশে বিভিন্ন জেলা থেকে লোকজনে ফোন করে, প্রত্যেক চাষি ভাইকে কিন্তু ফোন করে যোগাযোগ করে। এখন আপনি সেই আস্থাটা কতটুকু রাখতে পারবেন বা আপনি ডেলিভারিটা আপনি কিভাবে দিবেন, কথায় কাজে কতটুকু আপনি মিল রাখতে পারবেন, এই বিষয়ে আপনি একটু খোলাখুলি ভাবে আলোচনা করুন প্লিজ।
যত চাষি আছে সবাইকে ভালো রেণু দেওয়ার জন্য চেষ্টা করি, এটা হচ্ছে ব্যবসার মূল লক্ষ্য। আর একটা ব্যবসা যদি মানে করলাম কি আমি একজনের সাথে একরকম করলাম আর একজনের সাথে আরেক রকম করলাম, এটা ব্যবসার দুর্নীতি। আর আমরা চেষ্টা করব সবাইকে ভালো দেওয়ার জন্য, আর একজন যে ভালো দেবো আরেকজনকে খারাপ দেবো এরকম না। আর যারা দূরে আছে তাদেরকে আমরা অলরেডি ইতিমধ্যে অনেক দূরে রেণু পাঠাইছি, কুয়াকাটা, ফেনী, তারপরে হচ্ছে বাকেরগঞ্জ, কুমিল্লা, ভৈরব, সিলেট, বিভিন্ন জায়গায় পাঠাই আমরা। যারা না আসতে পারে এই দূরের পরিবহন যে আছে পরিবহনে আমরা এ করে দিই, রেণু দিয়ে দিই। বাংলাদেশের যে কোনো প্রান্তে রেণু দেওয়া সম্ভব।
আচ্ছা, আরেকটা প্রশ্ন আজিজুল ভাই, আপনার পিজি এবং নর্মাল ভ্যাকসিন দুইটার মধ্যে পার্থক্যটা বোঝায় দেন, কোনটা ভালো হবে, কত পার্সেন্ট দিতে হবে কোনটা, এটা বলে দেন একটু।
জি জি একটি আমরা এমনিতে সব মাছের পিজি করি, পুরুষ মাছটারে সব মাছ, পাবদা, ট্যাংরা, গুলশা যা আছে সব কিছুরই মেল মাছটারে আমরা পিজি করি। আর ওয়ান টাইম এই যে ওয়ান টাইম আমরা যেটা আছে ওইটা এই যে ফিমেল মাছটারে মূলত করি আর কি,
হুম
আপনি পিজি দুটোটা ইউজ করলে ফিমেলটা মেলটা দুটোটা ইউজ
করি আর কি। হ্যাঁ,
দুইটা
করলে ভালো না?
মেলটা আমরা গুলশাটা ট্যাংরাটা এটা ফুল পিজি করি। আর যদি শিংটা কেউ পার্সোনালি ভাবে হ্যাঁ অর্ডার দেয় যে আমাকে ফুল পিজি ফুল পিজি করে দিতে হবে,
খরচ বাইরে যায় এর লাগে
হুম একটু
তাহলে আমরা ফুল পিজি করে দিই।
আমি অর্ডার দিয়ে ফুল করাই,
খরচটা বাড়বে।
হ্যাঁ, খরচটা বেড়ে যাবে।
পাবদার
খরচ বাইরে যায়।
এখন এখন আপনি
পাবদার ক্ষেত্রে
না, পাবদাটা তেমন ভালো হবে।
ধরেন আজিজুল ভাই, এখন আপনি ধরেন যশোর থেকে এক ভাই ফোন দিল যে আমাকে আপনি পাঁচ কেজি মাছ ফুল পিজিতে দিবেন, শিং মাছ।
জি
এখন পাঁচ কেজি ফুল পিজিতে দিলে আপনার খরচটা কেমন আসতে পারে?
ভাই শুনেন একটা কথা কই, আমি যদি ফুল পিজিতে দিই আমি ফুল কনফিডেন্স, মানে আমি তারে ফুল কনফিডেন্সে কথা বলবো, যাতে তার সাথে ইয়ে আছে। আর আমার যদি মাছ ভালো না থাকে তাহলে আমার কনফিডেন্স থাকতো না, কারণ যেহেতু সে ফুল পিজি নেবে ওইরকম আমার চিন্তা থাকবো যে আমার মাছটা কোয়ালিটি সম্মত হয়ে দেবো। আর আমরা যেরকম ভাবে যারা কথা বলি ঠিক এরকম ভাবে কাজ করি।
শুরুতে আমরা আট থেকে দশ হাজার টাকা কেজি থাকবে ফুল পিজি।
শুরুতে কিরকম আসতে পারে দামটা একটু বলেন।
এই যে আমি বলছি আট থেকে দশ হাজার ফুল পিজি
ওটা মানে করলাম কি ফুল পিজিটা যেটা আছে ফুল পিজিটা দশে উঠে যাবে শুরুতেই।
শুরুতে,
শুরুতে দশের উপরে যাবে, বুঝতে পারছি।
হ্যাঁ
না না কামাল ভাই বলছে কথাটা বলতে হয়েছে, মানে পিজি আর এই যে ওয়ান টাইমে কেজিতে কত কত টাকা ব্যবধান হবে?
দুই হাজার টাকা ব্যবধান হবে, দুই হাজার
এক কেজি মাছে আপনার পিজি এবং ওয়ান টাইমে ব্যবধান কতটুকু?
দুই হাজার দুই হাজার প্রতি কেজিতে, প্রতি কেজিতে।
দুই হাজার টাকা ব্যবধান হতে পারে।
হ্যাঁ,
আজিজুল ভাই আপনি কথা বলেন, দুই হাজার টাকা কিনে বলেন,
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ তো সমস্যা নাই, জাহাঙ্গীর ভাই বলছে এটা তো আরেকটু বাড়ে আর কি, তো এটাই আর কি।
এটাই
এটাই দুই হাজার, অর্থাৎ ওয়ান টাইম আর পিজিতে দুই হাজার টাকা বেশ কম।
আমি ব্যবধান দিই আর কি।
ফুল পিজি, ফুল পিজি আর ওয়ান টাইম কিন্তু আপনি এখানে কথা কিন্তু ক্লিয়ার করছেন আগে যে একটা হলো মেলকে আপনি পিজি দেন আর ফিমেলটাকে ওয়ান টাইম দেন, কিন্তু যদি মেল ফিমেল দুইটাকে আপনি পিজি দেন তাহলে দামটা বেড়ে যাবে দুই হাজার টাকা।
জি হ্যাঁ হ্যাঁ দুই হাজার টাকা, দুই হাজার টাকা বেড়ে যাবে।
এই তো সুপ্রিয় চাষি ভাইরা, আজিজুল ভাই আহ কে নিয়ে আজকে আমরা যে আলোচনাটা করেছি এখানে আপনাদের অনেক প্রশ্ন থাকবে আমি জানি, তো প্রশ্ন থাকাটা স্বাভাবিক, আপনারা প্রশ্ন করবেন, প্রশ্নের উত্তর নিয়ে আমি আরেকদিন আজিজুল ভাইকে নিয়ে বসবো। আপনারা যাদের প্রশ্ন আছে খুব দ্রুত প্রশ্ন করে ফেলবেন, আমি খুব দ্রুতই এক সপ্তাহের মধ্যেই এই প্রশ্নগুলো নিয়ে আজিজুল ভাইকে আবার আমি বসবো। মামুন ভাইয়ের যে মাছটা ডেলিভারি দিয়ে আজকে যেটা ব্রোড করা হচ্ছে, মানে ভ্যাকসিন করা হচ্ছে যে মাছটা, এই মাছটা ডেলিভারি হবে কিভাবে, কিভাবে আজিজুল ভাই?
এই মাসটা সোমবার দিন ডেলিভারি হবে,
সোমবার ডেলিভারি, ঠিক সোমবারে, আজকে মঙ্গলবার ডেলিভারি, আজকে কি বার?
মঙ্গলবার, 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 আজকে শুক্রবার,
শুক্রবার। কত তারিখ আজকে?
আজকে আঠাশ তারিখ।
আঠাশ তারিখ। আজকে আঠাশ তারিখ শুক্রবার, মঙ্গলবারে এই মাসের ডেলিভারি হবে মামুন ভাইয়ের মাছটা। ওই দিন আমি আসবো ওই হ্যাচারিতে, ঠিক ওই দিন আপনাদের কমেন্টের জবাবগুলা আজিজুল ভাইয়ের কাছ থেকে আমি নিব। আজকে সময় স্বল্পতার কারণে আমাদের দ্রুত উঠতে হচ্ছে, আমাদের একটা প্রোগ্রাম রয়েছে, এক জায়গায় যেতে হবে। এবং আমার সকল প্রিয় চাষি ভাইদের জন্য দোয়া করবেন, আজিজুল ভাইদের জন্য দোয়া করবেন, ওনার আব্বা আব্দুল গনি সাহেবের জন্য দোয়া করবেন। আপনাদের সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।